চলে যাচ্ছি স্কুলে। আজকে প্রচণ্ড ঠান্ডা বাতাস। মাহিন, তোমার ক্লাস পার্টি কবে?
কালকে কালকে সেকেন্ড ক্লাস।
কালকে? ও, কালকে ক্লাস পার্টি হয়ে শেষ হয়ে যাবে না?
না, ক্লাস পাতি বৃহস্পতিবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেঁটে যাবা? লিফটে তো চাপ দাও নাই। সব বই নিছো?
হ্যাঁ।
পানি নিছো? দেখি তো ঘোরো তো, পানি নিছো নাকি দেখি। ও পাশে? ও আচ্ছা ঠিক আছে। রুমাল দেখো তো, রুমাল চেক করো। Thank you বাবা। তাহলে সাবধানে যাবা। তুমি কি কাইপের সাথে যাবা?
আচ্ছা। না, একা।
একাই যাবা? ও, অটোতে যাবা না হেঁটে যাবা?
একা একা।
হেঁটে যাওয়ার সময় আছে আজকে? আচ্ছা ঠিক আছে।
আছে।
বাম সাইড দিয়ে এখন শীতের সময় অসুবিধা নাই হেঁটে গেলে, গরমের সময় তুমি ঘেমে যাও, এ কারণে বলি। ওকে বাবা, ফিয়ামানিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাহিরে এত রোদ, মাশাআল্লাহ অনেক রোদ। সব কাপড় চোপড় একদম দেওয়ার সাথে সাথে শুকায় গেছে। আর শীতের দিনে তো গাছপালাগুলো একটু মরা মরা হবেই, আর যে পরিমাণ রোদ, এই পরিমাণ রোদে এর চেয়ে আর বেশি তাজা থাকবে না। তো যাই হোক, বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। বারান্দা একদম পাতা দিয়ে ধুলা দিয়ে একাকার হয়ে যায়, কেমন যে লাগে দেখতে, একদমই ভাল লাগে না। খালা আসলে খালাকে বাজারে পাঠাইতে বলতে হবে। প্রচুর রোদ। রাস্তাটা দিয়ে, রাস্তায় আবার রোদ বোঝা যায় না। উপরতলায় যেরকম রোদ বোঝা যায়, নিচে নামলে অতটা চড়া রোদ যে সেটা বোঝা যায় না। সব যাতায়াত করতেছে। খালামণি মা চলে যাচ্ছে সকালবেলা সকালবেলা। টাটা, জুতো পরো, জুতো পরো। আবার আসো মা। হ্যাঁ হ্যাঁ, আমি আর কে বলবো, আয় বসলি না?
এত দেরি করে উঠছো ঘুম থেকে? না, ওই যে ম্যাডাম বসে আছে, আসো না।
ও, প্রার্থনার ম্যাডাম আসছে, একজন এশা নিতে আসছে, আমাদের আজরিনও আছে। আজরিন টাটা দাও তো।
আসবানি, পড়া শেষ হোক।
আচ্ছা খালামণি আসো আবার। খালাম্মা কবে আসলেন?
তুমি এখন ওঠোই নাই।
অনেক রাতে ঘুমাইছে তো।
কত রাতে ঘুমাইছো?
হ্যাঁ
কালকে বলছি যে আজকে থাকো আর খুশি।
হ্যাঁ, তাই বললো। কেউ জোর করে চা খাওয়াইছি বিস্কুট দিয়ে।
আচ্ছা ম্যাডাম পড়া বিকালে হ্যাঁ।
হ্যাঁ টাটা খালামণি, তাহলে পড়তে বসো ঠিক মতো। মাহিন ভাই তো সব শেষ করে ফেলো, ঠিক আছে? আর স্কুল মিস করো না কালকে আবার। আচ্ছা আল্লাহ হাফেজ। কালকে স্কুলে আসো। হ্যাঁ তাহলে টাটা। বারান্দায় ঘোরাঘুরি করতে করতে আমি চলে আসলাম খালার রান্নার কাছে। খালা রান্না উঠাই দিছে।
আজকে রান্না হচ্ছে হলো গরুর গোশ আর চিকেন, ডাল রান্না করা আছে ফ্রিজে, আর করলা ভাজি আছে। বেশি কিছু রান্না করতে হবে না, মোটামুটি রান্না আছে। আর এটাতে হবে হলো ভাত, হবে না হচ্ছে। খালা এদিকে গোসের জন্য আলু কাটতেছে, ওদিকে ইয়া বের করতে হবে। আর এই যে বাইরে বাতাস আসতেছে, চুলাটা বন্ধ হয়ে যাচ্ছে, আটকে দিই। থালা বাসন তো সকালবেলা চাটা খেলে জমা হবেই, অনেক জমা হয়ে আছে। ও মাই গড, মাহিনের রুমটা গোছ গাছ হয়ে গেছে মোটামুটি। আবার একটু বারান্দায় চক্কর ফক্কর দিচ্ছি। আর এই যে রান্নারটা একটু রোদ্রে দিছি, রান্নাটা যেন কেমন হয়ে গেছিল, ভাবলাম একটু রোদে থাক। আর এই যে ম্যামের গাছটা থেকে সুন্দর ফুল ফুটছে, দেখতে ভাল লাগতেছে তাই না? কিন্তু ভাল লাগতেছে, কিন্তু গাছটা হেলে যাচ্ছে, এদিকে ধরাও যায় না। এই যে গাছটা এরকম থাকবে তো, কিন্তু এরকম থাকতেছে না। একটা কাঠি দিয়ে মানে বেঁধে দিলে ভালো ভালো হতো, নাকি টপটাই চেঞ্জ করতে হবে। ম্যাম বলছে যে টপটা ছোট হয়ে গেছে, এখন আবার এটা থেকে আর একটাতে নেওয়া ঝামেলা। দেখা যাক, রোদ একদম রুমের মধ্যে পর্যন্ত চলে আসছে। ঘর বাড়ি গোছানো মোটামুটি শেষ হয়ে গেছে। ড্রয়িং রুমের চাদরটা চেঞ্জ করা দরকার ছিল, বাট আজকে আর চেঞ্জ করবো না, কালকে করবো ইনশাল্লাহ। টেবিলটা একদম নিখুঁতভাবে ক্লিন করে দিচ্ছি, তারপরে মনে হয় ধুলা এসে পড়ছে, ধুলা এসে পড়ছে। আর চাদর ময়লা হয় না, বাট কয়েকটা দিন দেখতে দেখতে চোখের একটা ইয়া হয়ে যায়, তারপর আর ভাল লাগে না। দেখি এখন কি করা যায়। খালাই রান্না বান্না করবে, আজকে ভাল লাগতেছে না আমার। প্রার্থনা চলে গেল, মনটা কেমন যেন লাগতেছে। আম্মাও নয় অনেকদিন হলো ঢাকায়, কেমন যেন খালি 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 লাগতেছে। গ্লাসগুলো একটু মুছে দিই, গ্লাসগুলো ইয়াগুলো রেলিংগুলো ময়লা হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। কেমন দিছো পরীক্ষা বাবা?
ভালো।
ভালো হয়েছে? আমি ভাবছি মাহিন আসছে, পার্থ চলে গেছে, পার্থর আম্মু পার্থকে নিতে আসছিল। তুমি এখন কি খাবা বলো? ভাত দিলাম। হ্যাঁ, ভাত খাবা না রুটি খাবা?
রুটি নাই, রুটি দাও,
রুটি খেলে রুটি ভাজতে হবে, টাইম লাগবে।
ভাত দাও।
ওকে, টাটা দাও। আচ্ছা, কবিতর উড়ে যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, একদম গোল গোল করে ঘুরতেছে। আকাশে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু জুম করে দেখাই। এই যে একদম রাউন্ড করে করে ঘুরতেছে, কি কারণে জানো?
আর একটু কাছ থেকে দেখাই, ও মা মাশাআল্লাহ, আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি কত সুন্দর। তো যাই হোক, সৃষ্টি দেখতে দেখতে আজকে আমার বাসায় রান্না হয়েছে ঝরঝরে সাদা ভাত। এখানে রান্না হয়েছে একদম টকটকে ঝাল দিয়ে গরুর গোশ। গরুর গোশটা আজকে অনেক মজা হয়েছে, বোঝা যাচ্ছে দেখে। আর এখানে রান্না হয়েছে হলো চিকেন। চিকেন খেতে ভাল লাগে না, চিকেন শুধু জাস্ট মাহিনের জন্য রান্না করা হয়। ফ্রিজে ডাল আর করলা ভাজি রয়ে গেছে। তো যাই হোক, আমি এখন আমার বড় ছেলেকে খাবার দিব। এক একজন এক এক সময় খাবে, কারণ মাহিন চলে আসছে স্কুল থেকে আরো আধা ঘন্টা আগে। মাহিন এসে মাহিন রুটি খেয়ে নিছে। এখন মিশন আসছে, মিশন বলতেছে আম্মু তাড়াতাড়ি খাবার দাও, খেয়ে পড়তে বসবো। তার আবার চারটা থেকে কোচিং। আর আমার এখন খাবার দাবার কোনো কিছু খাওয়ারই তেমন ইচ্ছা নাই, একটু দেরি হবে। তো দেখা যাক, সব খাবার দাবার আগে দিয়ে আসি যার যার মতো। আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন আসরের নামাজের পর নামাজ পড়ে রান্নাঘরে আসলাম চা বানাতে। সকালবেলা থেকে ভিডিও মানে অল্প অল্প করে একটু একটু ক্লিপ নেওয়া হয়েছে, বাট পুরোপুরি ভিডিওতে আসা হয় নাই। কেমন যেন আজকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তারপরে আবার প্রার্থনাকে একটু সময় দিতে হয়েছে। আমার ভাগ্নিটা কত রাতে আমার বাসায় ছিল। ও এখন বড় হলেও মানে ওকে সবসময় একদম বাচ্চার মতো ট্রিট করতে হয়, মানে ওর সাথে কথা বলতে হয়, সাথে সাথে থাকতে হয়, না হলে খুব মন খারাপ করে, খুব মন খারাপ করে। তো যাই হোক, বারোটার দিক ও চলে গেল। চলে গেলে আবার আমার একটু মন খারাপ হলো। ওর মা এসে, পরীক্ষা তো থাকতে তো পারে না ইচ্ছে করলেও, ওর মা এসে নিয়ে গেল। তো যাই হোক, এগুলো নিয়ে আর ভিডিওটা অন করা হয়নি। এই হলো সমাচার। এখন আসলাম একটু রান্নাঘরে। দুপুরবেলা না আজকে আমি ভাত খাই নাই, কেন যেন ভাল লাগলো না ভাত খেতে, নাকি খাইছি মনেও নাই। এই মনে হচ্ছে যে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে এরকম একটা ভাব। তো ভাবলাম যে, আর আমার ডাক্তার যে কি বলছে না, ক্ষুধা লাগলে আমাকে মানে রুটিন অনুযায়ী খালি রুটির কথা বলছে, যে রুটি খাবেন না। তো রুটি খেতে কি ভাল লাগে? রুটি খেতেও ভাল লাগে না। তো যাই হোক, ভাবতেছি যে একটু ঘি দিয়ে একটা রুটি ভেজে একটু চা দিয়ে খেলে যদি ভালো লাগে তাহলে না হয় ভাল লাগবে। আর একটা আপার আসার কথা আছে আমার সাথে দেখা করতে, এখনো আসে নাই। দুপুর থেকে দুপুর থেকে ওনার আসার কথা, এখন বাজে হলো চারটা দশ, এখনো আসে নাই। এই হলো মানে কারোর জন্য অপেক্ষা করা হলো একটা অস্বস্তিকর ব্যাপার, যেটা আমার কাছে একদমই ভাল লাগে না। আর আমার মা তো ঢাকায় নাই, সিরাজগঞ্জ গেছে। মার সাথে ফোনে কথা বললাম, কালকে মনে হয় আম্মা ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো রকম বিপদ আপদ না থাকলে ফিরবে। চাটা উঠায় দিতে যাচ্ছে আগে, পাতিল এখানে আছে। মাই গড, শব্দ হবে বিশাল, এত যন্ত্রণাময় কাপ, মানে সরি সরি। তো এই হলো সমাচার। আমার সাহেব যাবে একটু আমার শ্বশুরকে দেশের বাড়িতে রাখতে। আমার শ্বশুর এখনো মানে পুরোপুরি সুস্থ হয় নাই, মানে এখনো যে হাঁটতে পারা সেরকম ভাবে পারে না, কিন্তু আসলে বাড়ি রেখে অনেকদিন হলো আছে তো একদম খুব মন খারাপ হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
এই জন্য সে যাবে একটু তাকে রাখতে। সবকিছু মিলে না সবাই ব্যস্ত, কেউ যে একটু ফ্রি টাইম পাওয়া এটা আসলে পাচ্ছে না কেন জানি। তো যাই হোক, আমি ভাবলাম যে একটু চাটা বানাই, তার আগে একটু ইয়াটা ভেজে নিই, তাহলে না হয় ভাল লাগবে। পানিটার মাপঝোপ ঠিক মতো হলো না, কি দিয়ে কি করলাম আল্লাহ জানে। তো যাই হোক, মানে চা পানিটা দিয়ে নেই এক চুলায়, আর এক চুলায় মাই গড পাঁচটা র্যাকের একটা সেলফ আছে হাঁড়ি পাতিল রাখার জন্য, তারপরেও রান্না করলে সব ঠিকঠাক মতো আটতে যায় না। তো যাই হোক, তাওয়াটা দিয়ে দিলাম। ওমা, ঘির কৌটাটা নিয়ে আসিনি, ঘির কৌটাটা নিয়ে এসে ওমা তিন মিনিট হয়ে গেছে। রুটিগুলো ভাজি আর চাটা বানাই, তারপর না হয় আবার দেখা হবে। মাহিন গেছে মসজিদে, মিশন গেছে কোচিংয়ে। এই হলো আমার বাসার সমাচার। আর আজকে আমাকে বিধ্বস্ত লাগতেছে, আমি ঠান্ডায় আমার মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, গোসল করতে যেতে পারি নাই, কি দিয়ে কি মানে সব এলোমেলোর মধ্যে ছিলাম সারাদিন। মানে আমি আমার মধ্যে ছিলাম না, আমি কার মধ্যে ছিলাম কিছু বুঝতে পারি নাই। এই হলো অবস্থা। এই যে এই চুলায় হালকা ঘি দিয়ে, খুব হালকা, খুব বেশি দেওয়া যাবে না, একদম অল্প, মানে জাস্ট ফ্লেভারটা যাতে লাগে। খুব বেশি দিলে আবার সেটা আমার কাছে ভালো লাগে না। আর ঘি কেন যে আমি ফ্রিজে রাখি, এত শক্ত হয়ে যায় তা বলার মতো না, সেটা ছাড়তেই চায় না, ছাড়তেই চায় না। তারপরেও দেখা যায় যে আমি ফ্রিজেই রাখবো, ফ্রিজেই রাখবো। আর এখানে চা হচ্ছে, আজকে চাটা খুব মনোযোগ দিয়ে বানাবো ভাবছি, কারণ কেন যেন মাথার মধ্যে ভাল লাগতেছে না, কিচ্ছু ভাল লাগতেছে না। চাটা যদি ভালো না লাগে। ওই যে আমার পুত্র মসজিদ থেকে আসছে। ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমার জন্য আমি তাড়াতাড়ি চা বানাতে চলে আসছি। ভালো করছি না? Welcome বাবা। পড়া শেষ করছো ম্যামের? এখনো শেষ করো নাই? ও, শেষ করে ফেলো। এই যে আমার চা, আর এই হলো আমার রুটি রেডি। তো যাই হোক, এটা এখন আমি এখন মজা করে খাবো, খেয়ে দেখি মাথাটা সারে নাকি, দেখা যাক। চাটাই মাত্র শেষ করলাম। শেষ করে বসে বসে ভাবতেছি যে আম্মা সিরাজগঞ্জ গেছে, যদি যেতে পারতাম কতই না ভাল লাগতো। আসলে আব্বা আম্মা আমরা একসাথে সিরাজগঞ্জ যাওয়াই হয় না। আমি গেলে আব্বা আম্মা ঢাকায় থাকে, আব্বা আম্মা গেলে আমি ঢাকায় থাকি, এশা ঢাকায় থাকে। পরিবারের সদস্যগুলো কত কম। আবার আমার সাহেব যাচ্ছে দেশে, মনে হচ্ছে যে ওনার সাথে যদি একটু যেতে পারতাম ভাল লাগতো। কিন্তু বাচ্চাদের এক্সাম, আসলে জীবনে মনে হয় টানা পড়ে না আর কখনো শেষ হবে না, থাকবেই থাকবেই। বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে ভাবতেছিলাম যে সব মনে হয় কমে যাবে, এখন সব কমার পরিবর্তে এখন মনে হয় কি সব আরো বাড়তেছে। একটার পর একটা ঝামেলা, একটার পর একটা ঝামেলা থেকেই যাচ্ছে, থেকেই যাচ্ছে এরকম। তো যাই হোক, আল্লাহ যেভাবে মানে পরিকল্পনা করে সেই পরিকল্পনাতে তো আগাতে হবে, তাই না? এছাড়া তো আমাদের আসলে কিছু করার নাই। আল্লাহর পরিকল্পনাই বেস্ট পরিকল্পনা। তো যাই হোক, খুব মানে খালি খালি লাগতেছে। ওর বাবা যদি মানে যদিও সবসময় বাসায় থাকে না, কিন্তু ঢাকার বাইরে গেলে না আমার জানি কেমন মানে বিদেশ যখন ছিল তখন দেখা যেত যে একরকম অনুভূতি হতো, কিন্তু এখন দেখা যায় কি যে বাচ্চারা খুব ফিল করে, ওর বাবা কয়েকদিন থাকবে না এটা বারবার বলতে থাকে। তো যাই হোক, বাসাটাও খালি খালি মনে হয়, ছোট্ট একটা বাসা, তার মধ্যে মানুষ কম, তার মধ্যে আবার কেউ পার্মানেন্টলি না থাকলে আরো মনে হয় যে কেমন ফাঁকা ফাঁকা লাগে, এটা মানে বলে বোঝানো যায় না। তো ভিডিওটা না হয় আজকে পর্যন্ত রাখি। সন্ধ্যার পরে ভাবছি একটু হাঁটতে যাব, না হাঁটতে গেলে আরো খারাপ লাগবে, ভাল লাগবে না। এই হাঁটতে যাবো, আপার সাথে একটু দেখা করবো, গতকাল আর দেখা হয় না। আপা মানে আমার পাশে যে নাইনটি নাইনের দোকানটা আছে, আমি মাঝে মধ্যে যাই, ওই আপার কাছে একটু বসি, একটু কথা বলে ভাল লাগে। তো আপার সাথে একটু দেখা করতে চাইছি। তো ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর আমাকে একটু প্রার্থনায় রাখবেন। ভিডিওটা দেখার সময় একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।